সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আগের ক্লাসে আপনাদের যোগ এবং বিয়োগ করানো হয়েছে, আশা করি উপকৃত হয়েছেন। এবং আজ আপনাদের গুণ এবং ভাগ এবং তৎসংলগ্নে আপনাদের পরবর্তী অধ্যায়ে যাব। তো আশা করি ভিডিওটি খুব মজার হতে চলেছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। চলেন এখানে যেটা লেখা আছে একটু আমরা একটু খেয়াল করি। এখানে কিন্তু দেওয়া আছে যে চার, তিন এবং পাঁচ ইন্টু সেভেন এর পৌনঃপুনিক দ্বারা গুণ করতে বলা হয়েছে, অর্থাৎ এইটা আর সেইটা গুণ করতে বলা হয়েছে। একটু খেয়াল করি আমরা, এখানে যে বিষয়টা আছে এর আগের যে ক্লাসটা ছিল সেই ক্লাসটি কিন্তু আপনাদের বিষয় একটু দেখিয়েছি, অর্থাৎ একটু খেয়াল করবেন। এখানে কিন্তু বলা হয়েছিল যদি কোনো কিছুর উপর পৌনঃপুনিক থাকে তাহলে সেটা বাদে বাকি যেটা আছে সেটা হচ্ছে আপনার বিয়োগ করতে হবে। তার মানে এটা কিন্তু দেখেন যে বিয়োগ করা হয়েছে, এটা কিন্তু বিয়োগ করা হয়েছে চারের উপর পৌনঃপুনিক, তিনের উপর পৌনঃপুনিক আছে বিধায় চারটা কিন্তু বিয়োগ করা হয়েছে। এরপর দেখেন যেহেতু এটার উপর পৌনঃপুনিক আছে তার মানে একটা নয়, দশমিকের পরে একটার উপর পৌনঃপুনিক, তার মানে দেখেন তিন কিন্তু মূলত আমি যদি আপনাদের একটু বলি যে ফোর পয়েন্ট থ্রি এর পর পৌনঃপুনিক, এর অর্থ হচ্ছে ফোর পয়েন্ট থ্রি থ্রি থ্রি, হ্যাঁ থ্রি থ্রি থ্রি, এটা বারবার করে আসবে, অর্থাৎ এটা কি সসীম দশমিক ভগ্নাংশ হিসেবে পড়ে। দেখেন এবার যদি আমি আপনাদের একটু বলি তাহলে এখানে তেতাল্লিশ থেকে চার চলে গেলে হচ্ছে উনচল্লিশ এবং এখানে থাকে কত নয়। তাহলে এটা যদি কাটাকাটি করি আমরা তিন তিরিকে নয় এবং এটা কাটাকাটি করলে পরে তিন তিরিকে নয় এবং তিন তেরো কত হয় উনচল্লিশ, অর্থাৎ তিন নিচে উপরে তেরো। অনুরূপ এটাও ঠিক একইভাবে আমরা করে নিব, অর্থাৎ পাঁচ পয়েন্ট সেভেনের উপর পৌনঃপুনিক, তার মানে হচ্ছে এখানে মূল বিষয়টা কি দাঁড়াইলে যেটা পৌনঃপুনিক যদি হয় তাহলে ফাইভ সেভেন আর এখানে কিন্তু আপনার ফাইভটা বিয়োগ হবে, অর্থাৎ এখানে ফাইভটা কিন্তু দেখেন বিয়োগ হয়ে গেছে, তার মানে বাহান্ন আর হচ্ছে নিচে কত নয়। তাহলে দেখেন এই দুটো এবার আমরা মূল বিষয়টা হচ্ছে গুণ করবো, অর্থাৎ আমরা যেটা পেয়েছিলাম অর্থাৎ এটা পেয়েছিলাম আর হচ্ছে এটা পেয়েছিলাম, এই দুটো গুণ করলে পারে দেখেন এই দুটো গুণ করলে যদি আড়াআড়ি আমরা গুণ করি, আড়াআড়ি অর্থাৎ কাটাকাটি যাচ্ছে না, তার মানে নিচে নিচে গুণ উপর উপরে গুণ, আর তিন আর নয় যদি আপনার গুণ করে তিন নয় হয় সাতাশ, আবার তেরো আর বাহান্ন যদি গুণ করেন তাহলে ছশো ছিয়াত্তর হয়। এবং এটাকে ভাগ করলে, এটাকে আপনার একটু ভাগ করে ফেলবেন, ভাগ করলে দেখবেন যে এটা চলে আসে সরাসরি। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন আপনারা। আচ্ছা দেখেন এবার আমরা একটু নিচের দিকে যাই, অর্থাৎ নিম্ন গুণফল গুণফল হচ্ছে এটা। এবার দেখেন এটা ঠিক অনুরূপভাবে একইভাবে আমরা যদি আবার একটু দেখি, দেখেন এইটা দেখেন শূন্য আর তারপর হচ্ছে টু, তারপর এইটার উপর কিন্তু পৌনঃপুনিক আছে, তার মানে এই দেখেন এই শূন্য তো আসলে ধরা যাচ্ছে না, যেহেতু এইটার উপর পৌনঃপুনিক আছে তার মানে এই টুটা যেহেতু বাকি আছে তার মানে টু হচ্ছে মাইনাস হচ্ছে করা হচ্ছে। তাহলে এখানে একটার পর পৌনঃপুনিক বিধায় একটা নয় এবং বাকি একটার ভিতর পৌনঃপুনিক ছিল না বিধায় কি হয়েছে এটা, এটা দেখেন এটা শূন্য শূন্য হয়ে গেছে, অর্থাৎ এটা কিন্তু পৌনঃপুনিক আপনার ছিল না, এটা কিন্তু পৌনঃপুনিক ছিল না, তার মানে এইটার জন্য একটা শূন্য আর এটা পৌনঃপুনিকের জন্য এটা নয়। তার মানে দেখেন আঠাশে দুই চলে গেলে হচ্ছে ছাব্বিশ এবং এখানে নিচে থাকে নব্বই, কাটাকাটি করলে আহ নিচে হচ্ছে পঁয়তাল্লিশ উপরে তেরো। ঠিক অনুরূপভাবে বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক এইট, অর্থাৎ একটু খেয়াল করেন বিয়াল্লিশ কিন্তু আলাদা আছে, তার মানে বিয়াল্লিশকে কি করা হয়েছে বিয়োগ করা হয়েছে, যেহেতু দুইটার উপর পৌনঃপুনিক আছে, এটার উপর পৌনঃপুনিক, এটার উপর পৌনঃপুনিক। দেখেন দুইটার উপর পৌনঃপুনিক, দশমিকের পর দুইটার উপর পৌনঃপুনিক থাকার অর্থ হচ্ছে কি, দশমিকের পর যদি দুইটার উপর পৌনঃপুনিক থাকে তাহলে মূল বিষয়টা কি দাঁড়াইলো, তার মানে এইটার জন্য নয়, এটার জন্য নয়, তাহলে দুইটার জন্য দুইটা নয়। তাহলে বিয়োগ করলে এটার সাথে এটা বিয়োগ করলে হচ্ছে চার হাজার একশো ছিয়াত্তর, নিচে হচ্ছে নিরানব্বই, কাটাকাটি করলে হচ্ছে এটা। এবার আপনি কি করবেন, এইটা আর এটা অর্থাৎ এই দুটাকে গুণ করবেন, ঠিক অনুরূপভাবে এখানে যেখানে গুণ করা হয়েছে, অর্থাৎ নিচেটার সাথে নিচেটা গুণ, উপরটার সাথে উপরটা গুণ করা আছে, এইটা পেয়েছে, আর নিচেটার সাথে নিচে গুণ করলে এটা আসে। আবার এটা যদি আপনি একটু ভাগ করেন, ভাগ করলে পারে এই জিনিসটা চলে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ঠিক অনুরূপভাবে প্রত্যেকটা জিনিস, অর্থাৎ আপনি যতই করবেন না কেন প্রত্যেকটা জিনিস কিন্তু ঠিক একই রকম আসবে। দেখেন এটাও কিন্তু ঠিক একই রকম ভাবে আসছে। আপনারা এটা একটু নিজেরা করে নেবেন, আশা করি আগের ভিডিও থেকে আপনারা অনেকটা শিখতে পারছেন। এবার পরে আসি ভাগ করার বিষয়টা। ঠিক ভাগ করাটাও যেমন ছিল এবং গুণ করাটাও ঠিক একই রকম আছে। অর্থাৎ গুণের বিষয়টা যদি আমি সরি ভাগের বিষয়টা যদি বলি, দেখেন এটার উপর পৌনঃপুনিক আছে, এটার উপর পৌনঃপুনিক আছে, তার মানে দুইটা নয় পাবেন। আর যেহেতু এটা ছিল বাকি, তার মানে এটা বিয়োগ করতে হবে। ঠিক অনুরূপভাবে এটা পেয়েছেন আপনি। অনুরূপভাবে এটা দেখেন এটার উপর পৌনঃপুনিক আছে, তার মানে একটা নয়, কিন্তু এটার উপর পৌনঃপুনিক নাই বিধায় একটা কি শূন্য, আর এটার উপর পৌনঃপুনিক ছিল না বিধায় এই দুইটা হচ্ছে কি বিয়োগ করা লাগছে। তার মানে এটা থেকে বিয়োগ করলে আসছে পঁচিশ, এটা হচ্ছে নব্বই। এবার এই দুটাকে কি করতে হবে, এইটা আর এটা কি করতে হবে, ভাগ করতে হবে, এই দুটাকে ভাগ করতে হবে। যেমন এটা এখানে করা হয়েছে, একটু খেয়াল করবেন, এই দুটাকে কিন্তু ভাগ করা হয়েছে। এবং ভাগ করার পরে আপনি যদি এটাকে গুণ দিয়ে দেন তাহলে নিচের সংখ্যা, নিচে যেটা আছে এখানে নিচে যেটা আছে সেটা উপরে চলে যাবে এবং উপরেরটা নিচে চলে যাবে। একটু খেয়াল করেন, এই দেখেন এই আঠারো চলে গেল উপরে এবং পাঁচ চলে গেল কোথায়, নিচে। এবার আপনি সুন্দর করে কাটাকাটি যদি হয় কাটাকাটি করবেন, আর না হলে গুণ করবেন। এটা কাটাকাটি যাচ্ছিল, কাটাকাটি করে দেওয়ার পরে এটা হচ্ছে গুণ করা হচ্ছে। যেমন নয় দিয়ে যদি কাটা যায়, এটা নয় এগারো কত হয় নিরানব্বই, আর নয় দুগুণ কত হয় আঠারো। এটা যদি কাটি তাহলে পারে দেখেন পাঁচ ওকে পাঁচ, পাঁচ ছয় সাত দুই, চার পাঁচা কুড়ি, দুই পাঁচ পাঁচা পঁচিশ, একশো পঁয়তাল্লিশ আসে। তাহলে একশো পঁয়তাল্লিশ আর দুই যদি গুণ করি তাহলে এখানে কত আসে, পাঁচ দুই আসে শূন্য, তার দুই আট এক নয়, দুই এক দুই। আর এখানে দেখেন নিচে থাকে কত, এই যে নিচে থাকে এই এগারোটা, নিচে এগারো। এবার এটাকে সুন্দর করে আপনি যদি ভাগ করেন তাহলে এই জিনিসটা চলে আসে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। এবার চলেন আমরা নিচের দিকে যাই। ঠিক অনুরূপভাবে আপনারা এইটা একটু করতে পারবেন, আশা করি এটা আপনাদের সেই একই রকম। আমি যদি আগেরটার মতো একটু আপনাদের বলি, দেখেন এইটার উপরে কিন্তু পৌনঃপুনিক আছে, এইটার উপর পৌনঃপুনিক আছে, তার মানে মাঝখানে দুইটার উপর পৌনঃপুনিক আছে। তার মানে এখানে কয়টা সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা, চারটে, দেখেন চারটেই নয় আছে। আপনারা ভাববেন না যে এইটার উপর পৌনঃপুনিক আছে, এইখানে এই যে এইটার উপর পৌনঃপুনিক আছে আর হচ্ছে এইটার উপর পৌনঃপুনিক আছে, দুইটার উপর পৌনঃপুনিক না বিধায় দুইটা শূন্য, না এমনটা হবে না। এইটা আর এটার ভিতর পৌনঃপুনিক আছে বিধায় এই দুটোর ভিতরে পৌনঃপুনিক আছে, তার মানে এই চারটে মিলে হবে নয়। যেহেতু এটা বাকি ছিল তার মানে যে দুই বিয়োগ। ঠিক অনুরূপভাবে এইখানেও দেখেন এখানে দুইটা কিন্তু পৌনঃপুনিক আছে, দুইটা নয়, কিন্তু এখানে একটা বাদ ছিল বিধায় একটা শূন্য দেওয়া হয়েছে। আর এখানে দেখেন মোট উনিশ বাকি ছিল, উনিশের পর কোনো পৌনঃপুনিক ছিল না, উনিশটা হয়েছে বিয়োগ। তাহলে বাকি হয়েছে আপনার এটা বিয়োগ করলে এটা আসে আর এটা এইভাবে আসে। তারপরে আপনি এইটা আর এটাকে কি করবেন, সুন্দর করে কি করবেন, ভাগ করবেন ঠিক অনুরূপভাবে। এবং ভাগটাকে যদি উল্টায় দেওয়া হয়, এটা নিচেরটা যাবে উপরে আর উপরেরটা যাবে কোথায়, নিচে। তারপরে আপনি কাটাকাটি করবেন, কাটাকাটি করলে এটা আসবে এবং এরপরে সুন্দর করে ভাগ করলে এই জিনিসটা চলে আসবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনাদের। আচ্ছা দেখেন এবার আমি একটু পরেরটায় যাচ্ছি। ঠিক পরেরটাও অনুরূপভাবে একইভাবে আপনি ভাগ করতে পারবেন, এটা নিয়ে আপনাদের কোনো প্রবলেম আর হবে না আশা করি। দেখেন এটা হচ্ছে বর্গমূলের ভাগ। বর্গমূলের ভাগটা আমি আপনাদের দেখিয়ে দেবো একটু। আমি আপনাদের আগামী ক্লাসে বর্গমূলের ভাগ এবং পরবর্তীতে নিচে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সম্পর্কে ধারণা দিব। আশা করি আজকে এই পর্যন্তই, কারণ বেশি সময় নিব না। পরবর্তী পার্ট চারে আপনাদের বাকিগুলো দেখিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।